এই চাচা, হেনা কোথায়?
গাইস, অবশেষে হেনার দেখা মিলল বিপিএল এর স্টেডিয়ামে। কে কে হেনাকে দেখে ক্রাশ খেয়েছেন কমেন্টে জানাতে পারেন। আরে ভাই, চোদ্দ ফেব্রুয়ারি সামনে চলে আসতেছে, এবারও সিঙ্গেল থাকবে নাকি? ক্রাশ তো খা। প্লিজ আপু, কষ্ট করে আপনার মন থেকে হাতটা সরিয়ে নেন, কারণ অনেক মানুষ আপনার মন দেখার জন্য হা হা করে তাকিয়ে আছে।
কালো ছেলে হবে না, একদম ভালো লাগে না। হ্যাঁ, আচ্ছা, প্রথমে অনেক টাকা থাকতে হবে, দেখতে সুন্দর হতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, লম্বা হতে হবে, ফর্সা হতে হবে, গুড লুকিং, মাথায় টাকও হবে না, কালো ছেলে হবে না, একদম ভালো লাগে না। হ্যাঁ,
এটা কি মানা যায়?
এরকম সর্বগুণে গুণান্বিত হলে সেই ধরনের ছেলেকে বিয়ে করা উচিত।
মানে গেছি বাসায় আয়না না থাকলে যা হয়, ছেলে লম্বাও হইতে হবে, টাকলাও হইতে হবে, কালো হইলে চলবে না, সর্বগুণে গুণান্বিত হইতে হবে। তো বলছিলাম কি আন্টি, হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, বরাবরের ভিডিওর মতো আজকের ভিডিওটা একটা মজাদার ফানি ভিডিও ক্লিপ দিয়ে শুরু করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Excuse me, can I have your Instagram I D? ऐसे ही मुझे आप अच्छे लगे काफ़ी, बहुत सुंदर हो। एक मिनट, हाँ, आप कहाँ से हो? ए, एक मिनट एक मिनट एक मिनट एक मिनट, पीछे घूमना पीछे घूमना।
মিউজিক।
এই যে আপনাকে বলতেছি, প্রেম করতে বিয়ে করতে একটু সাবধান, নাহলে বিয়ের সময় দেখবেন রাশ্মিকা মান্দানারে বিয়ে করতেছেন, আর করে আসার পরে দেখবেন রানু মণ্ডল নিয়ে আসছেন।
থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
মানে দেখছেন হালায় কামটা করছে কি, অনেকদিন হয়ে গেছে স্যাটেলাইটে পানি ঢুকে নাই, তাই বলে এইভাবে অপমান। তবে পলক ভাই, আপনি যাই চেষ্টা করেন না কেন, নৌকা পানির উপর বাসার কোনো চান্সই নাই।
আসিতাছে চোদ্দই ফেব্রুয়ারি, এই দিনে অবিবাহিত কোনো ছেলে মেয়েকে একসাথে পাওয়া গেলে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পানিতে চুবিয়ে রাখার আদেশ করা হইল।
কে কে চোদ্দই ফেব্রুয়ারিতে জিএফকে নিয়ে ঘুরতে বের হবেন, কান খুলে শুনছেন তো? তবে আমার কাছে একটা জিনিস মনে হয়, আমার মতো আমার পুলিশ ভাইটা মনে সিঙ্গেল।
ছেলে হলে তাকে লয়াল হতে হবে, কারণ হ্যান্ডসাম তো ছাপড়িরাও হয়।
মানে আপু মেয়ে হইলে চরিত্র ঠিক রাখতে হবে, কারণ বারো বাতারিরাও সুন্দর হয়।
What the fuck is your achievement? Don't make yourself a pussy. Ask your mother who is your father. She won't be able to answer because you know.
মানে আপু আপনাকে ধন্যবাদ আসল রূপ দেখানোর জন্য, আমরা তো আগে এত কিছু জানতাম না।
আপনার ফিউচার হাজবেন্ডের স্যালারি এক্সপেকটেশনটা কেমন?
কোটি টাকার তো ইনকাম থাকতেই হবে।
কোটি টাকা?
হ্যাঁ, বিলিয়নিয়ার না হলে তো কিভাবে?
মানে গেছে একটা বার চিন্তা করছেন, ভাত পায় না খাইতে আর বিলিয়নিয়ার বিয়ে করার স্বপ্ন দেখা রাইতে।
আপনি এত টাকাতে কি করবেন?
আমি কি করব? আমি তো কিছু করবো না, ঘুরবো ফিরবো, জামাই নিয়ে মজ মস্তি করবো।
আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের কর্মী পালিয়ে আসছে, তাই দ্রুত ফিরিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করুন।
ওকে ওকে ওকে।
এই যে আমরা গ্রুপটা দেবো, এই যে আমরা হুইরের দাওয়াত খাবার যাইতাছি, তাই খাওয়ায় দুইশো দুজি লাগে হুহির রান্নার করবেন, আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাই। এই যে একজন অন্ধ, আমি অসল, এই যে আরেকজন অসল মানুষ হইতাছে, ঠ্যাংকাটা।
মানে আরে ভাই প্রথমে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু একটা জিনিস বুঝলাম না, ও ট্যাঙ্কাটা অসল, ও আইটে আসতেছে কিভাবে?
অনেক সুন্দর লাগছে আজকে। আপনার হাসিটা সবচেয়ে মিষ্টি।
মানে গেছে একটা বার চিন্তা করছেন ক্যামেরাম্যান কখনো ভালো হবে না। ভাগ্যিস বলেন আপু তোমাকে পুরা মিষ্টি লাগতেছে, আর মিষ্টি হইলে বুঝতে পারতেছেন। মানে আলম কাকু আমরা ভুলে আপনার ঘরে চলে আসছি, আমাদেরকে মাফ করিয়ে দেন, আর আমরা এই ভুল কখনো করব না।
गाड़ी कितनी औसम है यार।
মানে গেছে এই ভিডিও নিয়ে আমি কিছু বলবো না, তবে এই ভিডিওটার ফানি কমেন্ট করে আসি।
शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
বুকে আগুন, সে দেখলেই বুঝতে পারি। তাকাচ্ছি না, বাট ওইখানে চোখ চলে যাচ্ছে। সত্যি যে বিয়ে করবে কেঁদে মরে যাবে। পমপমগুলো তো হেভি লাগছে।
ছেলেরা শীতকালে গোসল করে না কেন?
এত পরিষ্কার মন নিয়ে গোসল করার কোনো প্রশ্নই আসে না।
আসলে যেমন প্রশ্ন তেমন উত্তর, কারণ মেয়েরা মনে করে ছেলেদেরকে ওদের মতো।
আমার পাশের বাড়িতে থাকে একটা পরি, এই পরির প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি, পরির পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি, কই থেকে আইছে মাইরি এতই সুন্দরী, পরি টানা টানা চোখ আর গোলাপি গাল, ওর দেখলে শরমে আমি হয়েছে লাল, আমি হয়েছে চাল, আর বুঝে না মন কেমন।
গাইস, ফেসটা কি চিনা চিনা লাগে? বান্ধবীর হাতে মায়ের খেয়ে চার পাঁচটার সাথে প্রেম করে কক্সবাজার ট্যুর দিয়ে আজকে আইফোন সিক্সটিন প্রো মালিক হইল, কত বড় উদ্যোক্তা।
এবার ছাত্রলীগ ধরিয়ে দিলেই মিলবে লাখ টাকা পুরস্কার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের অস্ত্রধারী নেতাকর্মীদের ধরিয়ে দিলেই এই পুরস্কার পাওয়া যাবে, এমন ঘোষণা দিয়েছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক।
এ ঘোষণা শুধু কুমিল্লা অঞ্চলের জন্য। আটক ব্যক্তি অবশ্যই অস্ত্রধারী, অস্ত্র বহনকারী, অস্ত্র সরবরাহকারী ও সংরক্ষণকারী হতে হবে। নামমাত্র পদধারী কোনো ব্যক্তিকে আটকানোর জন্য এই পুরস্কার প্রযোজ্য হবে না।
এই কথা শোনার পরে আমি আর আমার বন্ধু গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।